oman দেশে কেউ মারা গেলে কেন তাদের বাড়ি খাবার দিয়ে ভরে যায় এবং তারা চিৎকার করে কেন কাঁদেন? আজকে আপনাদের কিছু অনেক তাদের সম্পর্কে কিছু বলবো, কেউ মারা গেলে তারা কি কি করে। তো সবাই পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে আমি একবার দেখেছি, মানে আমাদের যেমন বাড়ি বাড়ি ভিড় জমে যায় কেউ মারা গেলেই, এদের বাড়ি এখানে বিদেশে কোনো মাইকিং হয় না, এমনি বলে দেয় সবাই, যার যার আত্মীয় স্বজন ফোনে বলে দেয়, তখন এসে সবাই দেখে যায়। আর মহিলা হলে পুরুষরা দেখতে পারবো না, পুরুষরা দেখে না শুধু, আর পুরুষরা মহিলারাও পুরুষদের দেখে না। তো তাদের বাড়িতে যাদের বাড়ি মারা যায় তাদের বাড়ি কোনো কোনো মানে রান্না বান্না কিছু হবে না, কোনো কাজকর্ম সব বন্ধ, সবাই নীরবে। আর চিৎকার, আমরা যেমন হাউমাউ করে কাঁদি, চিৎকার ওরে বাবা মামা, মানে এখানে কোনো চিৎকার নাই, নীরব, মানে আপনি বুঝবেনই না যে এই বাড়িতে মানুষ মারা গেছে। যেমন আমাদের দেশে বা যে কোনো জায়গায় হোক একটা মানুষ মারা গেলে কেমন হাউমাউ করে চিৎকার করে কাঁদে বা আশেপাশের মানুষ সবাই জেনে যায়, কিন্তু এখানে কেউ জানবো না যে ও বাড়িতে মারা গেছে, মানে আশেপাশে যদি ফোন করে বলে তাহলেই। তো একদিন মালিকের মা মারা যায়, তো রাত্রে সকালে রাতে আর কি ঘরে মরে আসলো, মানে একটু বয়স্কই, একা একাই, মানে হ্যাঁ আবার হার্টের সমস্যা আসলো, তো মারা গেছি। তো আমি তো তো বুঝিই নেই, মানে আমি আবার কি একটা জানি কাজ করতেছিলাম, তো পরে মালিকের মেয়ে এসে আমাকে বলে যে আজকে তোমরা কোনো কাজকর্ম করো না, রান্নাবান্না করো না, কারণ তাদের বাড়িতে তো আমরা থাকি, ঠিক না? তো যে বাড়িতে থাকে মানুষ ওই বাড়িতে মানে তাদের নিজের বাড়ি না, তো ওই বাড়িতে সব কাজকর্ম রান্নাবান্না সব বন্ধ থাকবে। তো আমি বললাম কেন, কি হয়েছে? তো বললো যে যে আমার দাদি মারা গেছে। তখন আমি শুনলাম আর কি। তখন আমি বললাম যে যাই গিয়ে দেখি, না এখন না পরে যাও, তো মানুষজন আছে, তারপরে দেখি গাড়ি ভর্তি, শুধু মানে বড় বাড়ি ঘর ভরে গেছে গাড়ি দিয়ে, এত গাড়ি, তো গাড়ি দিয়ে ভরে গেছে। তো আমি তখন আমি ইউটিউব চালাই না, যদি চালাইতাম তাহলে আমি ভিডিও করে রাখতাম। তো গাড়ি দিয়ে একবারে ভরে গেছে, আমি এত গাড়ি, পরে দেখি যে মানুষ আস্তে আস্তে এসে মানে দেখতেছে, কিন্তু অথচ মানে যেমন আমাদের বাড়ির মালিকের বাড়ি পাশাপাশি আর কি, তো মারা গেছে যে আমি বুঝিই নাই, মানে কোনো তারা শুধু কান্না করতেছে। পরে আমি দেখি তাদের পরিবেশ সবাই খালি মানে এত চোখের পানি, এত মানে আমার মনে হয় যে যে চোখের পানি এত বা এক বালতি ভরে যাবো এত চোখের পানি, মানে মুখের দিকে তাকাইলেই শুধু তাদের চোখ দিয়ে পানি ঝরছে অঝোর, কিন্তু তারা কখন চিৎকার করতেছে না, মানে বোঝাই যেতেছে না যে বাসায় বাড়িতে একজন মানুষ মারা গেছে, মানে কোনো শব্দ নাই। আসলে আমাদের কোরআন হাদিসে, ওরা আবার বিদেশে, এখানে তো আরবিয়ান ড্রেস, ওরা মানে কোরআন হাদিসের মানে নিয়ম অনুযায়ী, আমাদের হাদিসের নিয়ম অনুযায়ী কেউ মারা গেলে চিৎকার করে কাঁদার কোনো নিয়ম নেই, কিন্তু মানুষ তো বাংলাদেশের মানুষ তো ওটা বোঝে না, চিৎকার করে কাঁদা ভালো না, এটা মানে যে মারা যায় তার এই আত্মায় এসে মানে অশান্তি হয়, তো এর চিৎকার করে কাঁদা ঠিক না। তো এখানে ওরা ওই নিয়মে পালন করে, মানে নবী রাসূল আগে আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী তারা কি কি পালন করতো, মানে সব ওরা এখানে বিদেশে দিয়ে সব ধরনের সব কিছু পালন করে। আর মারা গেলে যেদিন মারা যাইব পাঁচ দিন রান্না করব না, আর আত্মীয় স্বজন দিয়ে ভরে যাব, সব আত্মীয় স্বজনের বাড়িতে দিয়ে যাবো ভালো ভালো খাবার, মুরগি ভাজা, খাসি রান, পোলাও, মাংস, রুটি, মানে সবচেয়ে ভালো ভালো খাবার, মানে পুরা বাড়ি ভরে যায় মানে খাবার দিয়ে, এত খাবার তো কে ওরা খায় না, তো সব ফেলে দেয় পরে রান্না, মানে পাঁচ দিন পর্যন্ত খায়, একটু একটু খায়, তবে সব ফেলে দেয় ওরা। আর এত খাবার দেয়, আমি আমি অবাক হয়ে গেছি, আমি বাংলাদেশের মানুষ এত বিয়ে বাড়িতে এত খাতে খাবার দেয় না, মানে এত ভালো ভালো খাবার দেবো, খাসির মাংস, পোলাও, মুরগি, রুটি, মানে আরও অনেক কিছু, এত বলা যায় না। তো আমি তখন তো ইউটিউব চালাইতাম না, তারপরে যদি চালাইতাম তাহলে আমি দেখাইতাম। তো এখন এখানে আশেপাশে কেউ আমাদের আত্মীয় স্বজন কেউ মারা যায় না হ্যাঁ গো, তো যদিও কখনো যদি মারা যায়, এখন তো ইউটিউব করি, ভিডিও বানাই, তো তাহলে আমি ভিডিও করে রাখবো, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এটা আমি নিজে চোখে দেখেছি আরও চার পাঁচ বছর আগে, তো আমি তো তখন ইউটিউব চালাইতাম না, তখন এই জন্য ভিডিও করিনি। তো এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে এ কথাটা, মানে আর যে সবাই মারা গেলে যেমন বাংলাদেশের মানুষ কত চিৎকার করে কাঁদে, মানে কষ্ট লাগে, কিন্তু এদের চোখের পানি দেখলে মানে আমারও অনেক কষ্ট লাগে। তো কেউ মানে যার যার ঘরে, কেউ একসাথে বসে মানে কোনো যার যার ঘরে নীরবে কাঁদবো, মানে আমরা যেমন জড়ো হই এক জায়গায় জড়ো হই, ওরা এক জায়গায় জড়ো হয় না, মানে যার যার রুমে অথবা যার যার যে যেখানে থাকে সেখানে শুধু কাঁদবো, মানে নীরব নীরব কান্না, নীরব কষ্ট, এরকম। মানে মারা গেছে কেউ বুঝবোই না যে অমুক বাড়ি মারা গেছে মানুষ। আমাদের বাংলাদেশের মানুষ যেমন চিৎকার শোনা যায় আশেপাশে যে অমুক বাড়ি কী হয়েছে কী হয়েছে, কয়েকজন মারা গেছে তখন। কিন্তু এখানে যদি পাশের বাড়িও মারা যায় কেউ বুঝবো না যে এই বাড়িতে মানুষ মারা গেছে, মানে এরকম নিয়ম এই জায়গায়। সব জায়গায় বিদেশেও সৌদি আরব কোন oman, ইরান, ইরাক, তারপরে আরবিয়ান কান্ট্রি যতগুলো আছে, আর বড় রাষ্ট্রে ওটা ইটালি, ফ্রান্স, ওটা তো আমি জানি না, ওখানে থাকেও না জানিও না, তো ইউরোপ কান্ট্রি তো জানি না। তো আমাদের মিডল ইস্টে মানে ছোটো রাষ্ট্রে যেগুলো আছে, যেগুলো আরবিয়ান কান্ট্রি, ওগুলো সম্পর্কে আমি জানি আর কি। তো সেটাই আপনাদের আজকে শেয়ার করলাম। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।